জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ বাংলা আপডেট সংবাদ। প্রথমে জানিয়ে দিব, ঢাকায় দশ ডিসেম্বর সমাবেশে চিন্তা করছে বিএনপি। এরপর জানিয়ে দিব, নির্বাচনকে ঠেকাতে বিএনপির অপচেষ্টা এখনও অব্যাহত, বলছেন ওবায়দুল কাদের। আরও জানিয়ে দিব, আওয়ামী লীগে যাওয়ার আগে জেলে ফখরুল আব্বাসের সঙ্গে কি কথা হয়েছিল শাহজাহান ওমরের। এরপর জানিয়ে দেব, বড় কর্মসূচি নিয়ে আসছে হেফাজতে ইসলাম। এরপর জানিয়ে দেব, বিএনপি নেতাকর্মী হঠাৎ হয়ে যাচ্ছেন নিখোঁজ। এরপর জানিয়ে দিব, কুমিল্লায় ভূমিকম্পের আতঙ্কে পদদলিত হয়ে শতাধিক গার্মেন্টস শ্রমিক আহত। এবং সর্বশেষ জানিয়ে দেব, ইমরান খান মাইনাস পিটিআই নতুন চেয়ারম্যান ব্যারিস্টার গওহর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর জানিয়ে দেব বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। ঢাকায় দশ ডিসেম্বর সমাবেশে চিন্তা করছে বিএনপি। ঢাকায় দশ ডিসেম্বর সমাবেশের চিন্তা। প্রতিবেদনে বলা হচ্ছে, ভাঙন ঠেকাতে দলের কৌশল সফল হয়েছে বলে মনে করছেন বিএনপি নেতারা। বৃহস্পতিবার মনোনয়নপত্র জমা দেওয়ার সময় শেষ হলে রাতে সিনিয়র নেতাদের ভার্চুয়াল বৈঠকে এমন পর্যবেক্ষণ উঠে আসে। সরকার পদত্যাগের এক দফা দাবি আদায়ে হরতাল ও অবরোধের পাশাপাশি ভিন্ন কর্মসূচিও পালন শুরু করেছে বিএনপি। বিশ্ব মানবাধিকার দিবস উপলক্ষে দশই ডিসেম্বর ঢাকায় সমাবেশ করার চিন্তা করছে দলটি। গুম, খুন, সাজা, কারাবন্দী ও নির্যাতিত পরিবারের সদস্যদেরও এই কর্মসূচিতে রাখার বিষয়ে প্রস্তাব করা হয়েছে। এ নিয়ে চলতি সপ্তাহে সমমনা দল ও জোট নেতাদের সঙ্গে আলোচনায় বসার কথা রয়েছে। এছাড়া গণতন্ত্র ও ভোটাধিকার প্রতিষ্ঠার চলমান আন্দোলনে নির্বাচন কমিশনে নিবন্ধিত এবং অনিবন্ধিত মোট ষাটটি দল দ্বাদশ সংসদ নির্বাচন বর্জন করছে বলে জানিয়েছে বিএনপি। এসব দলকে বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে চলমান আন্দোলনকে আরও বেগবান করতে তাদের সঙ্গে যোগাযোগ শুরু করেছে দায়িত্বশীল নেতারা। নির্বাচনকে ঠেকাতে বিএনপির অপচেষ্টা এখনও অব্যাহত, বলছেন ওবায়দুল কাদের। নির্বাচন সংক্রান্ত কোথাও কোনো সংঘাত, বিশৃঙ্খলা হলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার পুরো দায়িত্ব নির্বাচন কমিশনের। কমিশন যে সিদ্ধান্ত নেবে তার প্রতি আওয়ামী লীগের আস্থা আছে বলে জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। শনিবার দুপুরে রাজধানীর ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে প্রেস ব্রিফিংয়ে একথাও জানান ওবায়দুল কাদের। ওবায়দুল কাদের বলেন, বিএনপি হরতাল, অবরোধ, সন্ত্রাস করে জনগণকে নির্বাচন বিমুখ করতে পারেনি। জনগণ পুরোপুরি নির্বাচনমুখী হয়ে পড়েছে। এ নির্বাচনে রেকর্ড সংখ্যক ভোটার উপস্থিতি হবে। নির্বাচনকে প্রশ্নবিদ্ধ ও ঠেকাতে বিএনপি যে অপচেষ্টা করছিল তা এখনও অব্যাহত আছে। বাংলাদেশের জনগণ শেখ হাসিনার নেতৃত্বে ঐক্যবদ্ধ। তারা আরেকটি বিজয়ের বন্দরে পৌঁছাতে চায়। এজন্য ভোট দেওয়ার জন্য তারা উন্মুখ হয়ে আছে। ওবায়দুল কাদের বলেন, বিএনপির নেতৃত্বে দলটির নেতাকর্মীরা হতাশ, আস্থা হারিয়ে ফেলেছে। এ থেকেই দলটির সাবেক ও বর্তমান নেতারা নির্বাচনে অংশ নিয়েছেন। কাজেই অংশগ্রহণ নির্বাচন বলতে যা বোঝায়, উনত্রিশটি নিবন্ধিত দল অংশ নিয়েছে। সারা বাংলাদেশে উৎসাহ, উদ্দীপনা, উৎসবমুখর পরিবেশে ভোট দেওয়ার জন্য মানুষের যে আগ্রহ, তা চক্রান্ত ষড়যন্ত্র করে মানুষকে নির্বাচনমুখী করা যাবে না।
আওয়ামী লীগে যাওয়ার আগে জেলে ফখরুল আব্বাসের সঙ্গে কি কথা হয়েছিল শাহজাহান ওমরের? দ্বাদশ সংসদ নির্বাচনে নৌকার টিকিট নিয়ে নির্বাচনে অংশ নেওয়ার ঘোষণা দিয়েছেন বিএনপি থেকে সদ্য বহিষ্কার হওয়া vice chairman barrister Shahjahan Omar. Jhalakathi এক আসনে নৌকার প্রার্থী হিসাবে মনোনয়নপত্র জমাও দিয়েছেন তিনি। তবে আওয়ামী লীগে যোগ দেওয়ার আগে কারাগারে থাকাকালে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস ও আমির খসরু, ভাইস চেয়ারম্যান আলতাফ হোসেন চৌধুরীর সঙ্গে কথা হয়েছিল ব্যারিস্টার ওমরের। তিনি জানিয়েছেন, কারাগার থেকে বের হওয়ার কয়েকদিন আগে কেরানীগঞ্জ জেলে থাকার সময় নাস্তা খাওয়ার পর আমি সবাইকে বললাম এবারে নির্বাচনে যাওয়া উচিত। পরে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম বললেন, হ্যাঁ নির্বাচনে যেতে পারি, তবে তিনটি শর্ত আছে। প্রথমটি হচ্ছে ম্যাডাম জিয়ার মুক্তি দিতে হবে, দ্বিতীয়ত সব মামলা প্রত্যাহার করতে হবে, সর্বশেষ শর্ত হচ্ছে সুষ্ঠুভাবে নির্বাচনের প্রতিশ্রুতি দিতে হবে সরকারকে। এমন আলোচনা চলছিল আমাদের মধ্যে। ঠিক তখনই জেল কর্তৃপক্ষ আমাদের কয়েকজনকে কাশিমপুর কারাগারে পাঠিয়ে দিল। ওই সময় আমার ধারণা ছিল আমাদের অন্য কারাগারে সরিয়ে মির্জা ফখরুল ও আব্বাসদের নিয়ে কোনো সংলাপের আয়োজন করবে সরকার, কিন্তু শেষ পর্যন্ত সেটি হয়নি। এর আগে চার নভেম্বর রাতে শাহজাহান ওমরকে গ্রেপ্তার করে পুলিশ। পরদিন তাকে বাসে আগুন দেওয়ায় একটি মামলায় গ্রেফতার দেখিয়ে আদালতে হাজির করা হয়। ওই মামলায় তাকে তিন দিন রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হয়। বুধবার বিকালে কাশিমপুর কারাগার থেকে জামিনে মুক্তি পান শাহজাহান ওমর। পরদিন বৃহস্পতিবার আওয়ামী লীগে যোগ দেন তিনি। ঢাকা থেকে অনলাইনে ঝালকাঠি এক আসনে মনোনয়নপত্র জমা দেন। তার দাবি, স্বেচ্ছায় বিএনপি থেকে পদত্যাগ করে আওয়ামী লীগে গেছেন। বড় কর্মসূচি নিয়ে আসছে হেফাজতে ইসলাম। গ্রেফতার সব নেতাকর্মী মুক্তি ও সব মিথ্যা মামলা প্রত্যাহার না করায় কঠোর কর্মসূচিতে যাওয়ার ঘোষণা দিয়েছেন হেফাজতে ইসলাম bangladesh. শনিবার দুই ডিসেম্বর হেফাজতে ইসলাম bangladesh এর প্রচার সম্পাদক মুফতি কিফায়েত উল্লাহ আজহারি গণমাধ্যমে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানান। বিজ্ঞপ্তিতে মাওলানা মামুনুল হক, মুফতি মুনির হুসাইন কাসেমী সহ হেফাজতে কারাবন্দী সকল আলেম ওলামাদের মুক্তির দাবি জানানো হয়। নয়তো এহেন পরিস্থিতিতে অনতিবিলম্বে আমিরে হেফাজত আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরীর সাথে পরামর্শ করে তাওহিদি জনতাকে সাথে নিয়ে বৃহত্তর কর্মসূচি ঘোষণা দেবে তারা। বিজ্ঞপ্তিতে বলা হয়, দুই হাজার তেরো সাল থেকে অদ্যাবধি হেফাজতে ইসলামের নেতাকর্মীদের নামে দায়েরকৃত সকল মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। বিবৃতিতে হেফাজতে ইসলাম bangladesh এর মহাসচিব আল্লামা শায়েখ সাজিদুর রহমান বলেছেন, গত পঁচিশ অক্টোবর ঢাকার ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে হেফাজতে ইসলাম bangladesh এর উদ্যোগে আয়োজিত জাতীয় ওলামা মাশায়েখ সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল। সেই সম্মেলন থেকে ঘোষিত দাবিসমূহের অন্যতম দুটি দাবি ছিল মাওলানা মামুনুল হক, মুফতি মুনির হুসাইন কাসেমী সহ হেফাজতে কারাবন্দী সকল আলেম ওলামাদের মুক্তি এবং দুই হাজার তেরো সাল থেকে অদ্যাবধি হেফাজতে ইসলামের নেতাকর্মীদের নামে দায়েরকৃত সকল মিথ্যা মামলা প্রত্যাহার। তিনি বলেন, পঁচিশে অক্টোবরে ওলামা মাশায়েখ সম্মেলন থেকে তিরিশ নভেম্বরের মধ্যে এসব দাবি বাস্তবায়ন করার জন্য জোর দাবি জানানো হয়েছিল। ইতিমধ্যে তিরিশ নভেম্বর পার হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, এই সময়ের মধ্যে মুফতি মুনির হোসেন কাসেমী ও মাওলানা রফিকুল ইসলাম মাদানী জামিনে মুক্তি পেয়েছেন। এজন্য আমরা আল্লাহ দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। হেফাজতে মহাসচিব আরও বলেন, অত্যন্ত দুঃখ ও পরিতাপের বিষয় হল মাওলানা মামুনুল হক সহ বাকি যে সমস্ত আলেম এখনও কারাবন্দী আছেন তাদের ব্যাপারে এবং হেফাজতে ইসলামের নেতাকর্মীদের নামে দায়েরকৃত সকল মিথ্যা মামলা প্রত্যাহারের বিষয়ে এখনও কোনো বাস্তব উদ্যোগ গ্রহণ করা হয়নি, যার ফলে হেফাজতের নেতাকর্মী ও সারা দেশের ওলামায়ে কেরাম ও আপাময় তৌহিদ জনতার মাঝে চরম ক্ষোভ ও অসন্তোষ দেখা দিয়েছে। বিএনপি নেতাকর্মী হঠাৎ হয়ে যাচ্ছেন নিখোঁজ। সাত নভেম্বরের রাত, রাজধানীর উত্তরার আজমপুর রেলগেট। মাইক্রোবাস নিয়ে দাঁড়িয়ে চার পাঁচজন সাদা পোশাকধারী। কিছু বুঝে ওঠার আগেই ঢাকা মহানগর উত্তরের ছাত্রদল নেতা মেহেদী হাসানকে টেনে তোলা হয় গাড়িতে। মাইক্রোবাসে উঠিয়েই বেঁধে ফেলা হয় দুই চোখ, পরানো হয় হ্যান্ডক্যাপ। আধা ঘন্টার মতো গাড়ি চলার পর তাকে ঢোকানো হয় একটি আধার ঘরে। গাড়িতে কিছু করা না হলেও ওই কক্ষে ঢোকানোর সময় চলে চড় থাপ্পড় লাথি। পরে হ্যান্ডক্যাপ খুলে রশি দিয়ে বাঁধা হয় দুহাত। নিকষ কালো আধারে এভাবে ছিলেন টানা আট দিন। পনেরো নভেম্বর সন্ধ্যার পর আবার চোখ বেঁধে মাইক্রোবাসে কয়েক ঘন্টা চলল। ওই অচেনা লোকজন যখন মেহেদীকে ফেলে যায় রাস্তার ধারে, তিনি নিজেকে আবিষ্কার করলেন ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায়। পরে এলাকাবাসীর সহযোগিতায় সেখান থেকে মেহেদী ফেরেন ঢাকায়। কদিনের মনের আঘাত এখনও ক্ষত হয়ে এই ছাত্রদল নেতাকে পীড়া দিচ্ছে। বন্দি থাকা স্মৃতি মনে পড়লে মাঝে মধ্যে আঁতকে উঠছেন। ঢাকায় ফিরে আর নিজের বাসায় যাননি মেহেদী। একটু সুস্থ হয়ে আবার বিএনপি মিছিলে যাওয়ার ইচ্ছা তার। মেহেদী জানান, অচেনা ব্যক্তিরা আঠাশ অক্টোবর ঢাকায় মহাসমাবেশের বিষয়ে জানতে চেয়েছে, কারো আন্দোলনে সক্রিয় ভূমিকা রাখছে বা রাখতে পারে তাদের নামের তালিকা চেয়েছে। এজন্য বিভিন্ন সময় তাকে নির্যাতন করা হয়েছে। একবেলা খাবার দিলে আর একবেলা দেওয়া হতো না। কুমিল্লায় ভূমিকম্পের আতঙ্কে পদদলিত হয়ে শতাধিক গার্মেন্টস শ্রমিক আহত। কুমিল্লার চোদ্দ গ্রামে ভূমিকম্পের আতঙ্কে শতাধিক গার্মেন্টস শ্রমিক পদদলিত হয়ে আহত হয়েছেন। তাদের মধ্যে তিনজনকে কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। শনিবার দুই ডিসেম্বর সকালে উপজেলার সুপুয়া এলাকায় আমির শার্ট গার্মেন্টসে এ ঘটনা ঘটে। আহত রোগী প্রত্যক্ষদর্শী ও হাসপাতাল সূত্রে জানা গেছে, শনিবার দুই ডিসেম্বর সকাল নয়টা ছত্রিশ মিনিটে কুমিল্লার চোদ্দ গ্রাম সহ আশপাশের এলাকায় ভূমিকম্প অনুভূত হয়। এ সময় উপজেলায় সুপুয়া এলাকায় অবস্থিত আমির শার্ট নামক একটি গার্মেন্টসের শ্রমিকরা আতঙ্কিত হয়ে এদিক ওদিক ছোটাছুটি করে। তাড়াহুড়া করে নামতে গিয়ে পদদলিত হয়ে ও ওপর থেকে লাফ দিয়ে কমপক্ষে শতাধিক শ্রমিক আহত হয়েছেন। এ সময় গার্মেন্টসের গেট বন্ধ থাকার কারণে কেউ বেরিয়ে আসতে পারেনি বলে প্রত্যক্ষদর্শীরা জানান। খবর পেয়ে পুলিশ, ফায়ার সার্ভিসের কর্মী ও স্থানীয় লোকজন আহতদের উদ্ধার করে চোদ্দ গ্রাম উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসে। তার মধ্যে তিনজনকে উন্নত চিকিৎসার জন্য কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। এছাড়া অনেকে বিভিন্ন প্রাইভেট হাসপাতাল ও ক্লিনিকে চিকিৎসা নিয়েছেন। ইমরান খান মাইনাস পিটিআই নতুন চেয়ারম্যান ব্যারিস্টার গওহর। পাকিস্তান তেহরিক ই ইনসাফের পিটিআই আন্তদলীয় নির্বাচনের পর ব্যারিস্টার গওহর আলী খান বিনা প্রতিদ্বন্দ্বিতায় নতুন চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। শনিবার তিনি নির্বাচিত হন। তোশাখানা মামলায় অযোগ্যতার কারণে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে না পারায় সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান তার স্থলাভিষিক্ত হওয়ার জন্য গওহর খানকে মনোনীত করছিলেন। পাকিস্তানের পেশোয়ারে ফলাফল ঘোষণা করেছেন দলের প্রধান নির্বাচন কমিশনার নিয়াজুল্লাহ নিয়াজি। তিনি উমর আইয়ুব খানকেও বিনা প্রতিদ্বন্দ্বিতায় দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক নির্বাচিত ঘোষণা করেন। তিনি জানান, আলী আমিন গন্ডাপুর এবং ডক্টর ইয়াসমিন রশিদকে যথাক্রমে খাইবার পাখতুনখোয়া এবং পাঞ্জাবে পার্টির প্রাদেশিক সভাপতি নির্বাচিত করা হয়েছে।